জেনারেল ওয়াকার খুনি হাসিনার ফুপাতো বোনকে বিয়ে করছিলেন হাসিনাকে বড় আপা বইলা ডাকে খুনি হাসিনার একান্ত অনুগত বইলাই বহু যোগ্য অফিসার কে টপকাইয়া ওয়াকারুজ্জামান দেশের সেনা প্রধান তখন তিনি তার আপা কুখ্যাত প্রধানমন্ত্রীর পদতলে সশস্ত্র বাহিনীকে রাখতে কখনো আপত্তি করেন নাই কিন্তু এখন কেন তার এতই দরকার সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ তুপুর মতো লোকের হাতে জঘন্য সৈরাচারিনী শেখ হাসিনার শাসন আমলে অবৈধ প্রধানমন্ত্রী কর্তৃত্বের বাইরে যাইতে চাননি এখন কেন যাইতে যাইতেছেন প্রধান উপদেষ্টার বাইরে তখন কি প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতির কর্তৃত্বে রাখার কথা বলছিলেন আয় যেটা বলা অনস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব ইন্ডিয়ার কুখ্যাত গোয়েন্দা সংস্থা র অথবা কুমি মতো কেউ তাকে পেছন থেকে না চাইতেছে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বর্তমানে এইটা স্পষ্ট সশস্ত্র বাহিনীর উপরে প্রফেসর ইউনুসের কোন নিয়ন্ত্রণ নাই প্রফেসর ইউনুস সেনাবাহিনীর এই দুর্বৃত্ত ইচ্ছা অনুসারে দেশ বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে তা না করতে পারলে ভিন্ন রূপে ডেলে সাজানো ফ্যাসিবাদের নব গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন